রফিকুল ভাই, একবারে একবারে এই গ্রেটের একটা ছাগল।
জি ভাই।
ভাই এটার বয়সটা কেমন?
বয়স ভাই আপনার নয় মাস কয়েকদিন হচ্ছে।
নয় মাস কয়েকদিন না? আর আপনারা পাঁচটা দেখেন, ঠিক আছে দর্শক, একবারে এই গ্রেটের একটা। হাইট কেমন আছে ভাই? রফিকুল ভাই এটা পাঠার বাচ্চা না?
জি ভাই। জি ভাই পাঠা।
ভাই এটা ওর বাচ্চা না?
জি ভাই। জি ভাই।
পাঠা।
জি পাঠা।
দেখেন দর্শক কি গেট আপ, গেটের বয়স কেমন?
এটারও বয়স ভাই নয় মাস।
হাইট কেমন হবে?
এটা হাইট কত ভাই? উনত্রিশ একত্রিশ এরকমই।
রফিকুল ভাই এখানে একটা মা ছাগল না?
জি ভাই। জি জি ভাই।
এটা কি ওর বাচ্চা? দর্শক একবারে দেখেন সেরা কোয়ালিটি। এটা কি রাজস্থানের নাকি?
জি ভাই।
রফিকুল ভাই এটা কি বাচ্চা?
জি ভাই। এটাও পাঠা বাচ্চা ভাই।
Subhanallah, glory be to Allah. Subhanallah, glory be to Allah. Subhanallah.
আলহামদুলিল্লাহ। সুদর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি? ভালো আছেন। আজকে চলে আসলাম রফিকুল ভাইয়ের ফার্মে। আর ভাই কিন্তু মূলত তোতাপুরী ছাগলের ফার্ম, সব কোয়ালিটিফুল হান্ড্রেড। ভাইয়ের যেগুলো বাচ্চা আর ইয়াং ছাগল, মা ছাগল আপনাদেরকে আমি ধীরে ধীরে দেখাবো। তোতাপুরি যেরকম বৈশিষ্ট্য কোয়ালিটির দরকার আপনারা ভাইয়ের ছাগলগুলো দেখলে বুঝতে পারবেন। তবে ভাইয়ের বিষয়টা হলো, ভাই আসলে ক্যামেরার সামনে আসতে চাচ্ছিল না। আসলে অনেকের অনেকটা বিষয় থাকে, সবাই ক্যামেরার সামনে আসতে চায় না। যে ভাইয়ের এখানে যদি আপনার ছাগল কোনো একটা চয়েস হয়, আপনার এই হোয়াটসঅ্যাপে দেখবেন আর ফার্মে আইসা দেখে নিয়ে যাবেন। ভাইয়ের এটাই কথা। ভাইয়ের কাছ থেকে পরিচয় ঠিকানাটা নিব। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। রফিকুল ভাই কি অবস্থা?
এই তো ভাই আলহামদুলিল্লাহ।
তো ছাগল তো সব আপনি একের।
জি ভাই, আল্লাহর রহমতে রাখার চেষ্টা করি ভাই।
আচ্ছা ভাই, তাহলে পরিচয় নাম্বারটা দেন।
ভাই আমি মোহাম্মদ রফিকুল ইসলাম, রাজশাহী জেলা, মোহনপুর থানা, পাকুড়িয়া গ্রাম অন্তর্ভুক্ত।
হুম, পাকুড়িয়া গ্রাম।
জি।
আচ্ছা,
Zero one seven zero four ছাব্বিশ তিপ্পান্ন চুয়াল্লিশ,
zero one seven zero four ছাব্বিশ চুয়াল্লিশ।
ছাব্বিশ তিপ্পান্ন চুয়াল্লিশ।
আচ্ছা, এই নাম্বারটা আমি আচ্ছা অসুবিধা নেই, স্ক্রিনে দিয়ে রাখবো, আপনারা কথা বলতে পারেন, কোনো অসুবিধা নেই।
ইমো হোয়াটসঅ্যাপ সব আছে।
ছাগলের কোয়ালিটিগুলো আমি ধীরে ধীরে দেখাই। রফিকুল ভাই একবারে একবারে এই গ্রেটের একটা ছাগল।
জি ভাই।
ভাই এটার বয়সটা কেমন?
বয়স ভাই আপনার নয় মাস কয়েকদিন হচ্ছে।
নয় মাস কয়েকদিন না?
জি।
দর্শক আপনারা দেখেন কোয়ালিটি ফুল যে ছাগল, আসলে মানে দেখি ভয় পাচ্ছে, থাক অসুবিধা নেই, স্যার দেন ওইভাবে ঘুরালেন ঘুরালেন, ঘুরু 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 ঘুরু, আস্তে আস্তে রিল্যাক্স দেন। হ্যাঁ আচ্ছা দর্শক ভয় পাচ্ছে খুব, বুঝতে পারছেন?
মানে আস্তে আস্তে, আচ্ছা দড়ি লাগানো তো।
দড়ি লাগানো হয় না তো ভাই।
আর আপনারা পাঁচটা দেখেন, ঠিক আছে দর্শক, একবারে এই গ্রেটের একটা। হাইট কেমন আছে ভাই?
হাইট ভাই কত হবে মাপা তো নাই, তিরিশ ইঞ্চি।
তিরিশ। আচ্ছা একটু হালকা আগাতে, হ্যাঁ আচ্ছা থাকবে ওই, মানে স্বাভাবিক থাকুক, হ্যাঁ ওই ভয় পাচ্ছে একটু, হ্যাঁ তিরিশ না?
জি ভাই,
আচ্ছা জিবলা মেয়ে বাচ্চা, জিবলা মেয়ে, বয়স কত যেন বললেন?
নয় মাস কয়েকদিন হচ্ছে ভাই, নয় মাস।
তা দেখেন ঝুল দেখছেন দর্শক, কি কত সুন্দর ঝুল। আর পাঁচটা সামনের যে বাঘ সাপটা দেখেন, আচ্ছা আসলে খুব ভয় পাচ্ছে। দেখেন দর্শক, যদি ভালো লাগে আপনারা কিন্তু ছাগলটা নিতে পারেন। ভাই এটা কি দাম তো বলবেন কি?
না ভাই, আমার কাছে হাই কোয়ালিটি ভাই, এটা অনেক হাই কোয়ালিটি, মানুষের কাছে কি জানি না, তবে ভাই আমি আলোচনা শুরু।
আচ্ছা রফিকুল ভাই এটা দিক নিয়ে আসেন। আচ্ছা দর্শক, যাই হোক আমরা এভাবে দেখাচ্ছি, একবারে খামার উপযোগী এবং খামারে,
হিটে আসছে ভাই, দুই তিনবার হিটে আসলাম, বিট করাই দিচ্ছি।
তাই না? তবে এবার আপনারা কিন্তু প্রজনন ইয়া ভাই রফি রফিকুল ভাই একটু পিছিয়ে দেন না হালকা, বাসার এই পাশটা দেন খালি। হ্যাঁ এবার কিন্তু আপনি এটা প্রজনন করা দিতে পারেন রফিকুল ভাই,
না ভাই, এক বছর না হলে আমি বিট করাই না।
তাই না?
হ্যাঁ, বারো মাস হবে তারপর।
আচ্ছা বারো মাস হলে প্রজনন করাবেন,
হ্যাঁ, তার আগে আমি করাবো না
মানে দেরিতে প্রজনন করালে আর ফায়দাটা কি ভাই কিছু বলবেন?
ভাই। আর গ্রোথ হবে সব দিক দিয়ে ভালো ভাই, পারফেক্ট। ছাগলের বডি হবে, গ্রোথ ঠিক থাকবে, দুধ ভালো পাবে।
হ্যাঁ তবে এখন গ্রোথ দেখছেন দর্শক। আচ্ছা ওই পাশটা এবার দেখায়, জিবলাটা একটু দেখায় দিই। হ্যাঁ দেখেন, ঠিক আছে। তাহলে ভাই এটা আলোচনা রাখলো, যদি ভালো লাগে আপনারা নিয়ে নিতে পারেন। অনেক কোয়ালিটিফুল একটা ছাগল, ঠিক আছে। দেখেন মুখটা দেখেন, দেখছেন দর্শক অনেক সুন্দর। দেখেন নিচ থেকে থুত নিয়ে উঠে আসে, হ্যাঁ নিচের ইয়ে ফাটি। আর জিবলা দেখেন কত সুন্দর, ঠিক আছে। যদি ভালো লাগে ভাইয়ের কাছে আপনারা কথা বলতে পারেন ভাইয়ের সাথে। রফিকুল ভাই এটা পাঠার বাচ্চা না?
জি ভাই, জি ভাই, পাঠাবো।
গেট আপ দেখছেন দর্শক, গঠন দেখেন ভাই, এটা আর বাচ্চা না, পাঠা।
জি ভাই, জি ভাই, জি পাঠা।
দেখেন দর্শক কি গেট আপ, গেট আপ দেখছেন ভাই। বয়সটা কেমন?
বয়স ভাই আর এক মাস সতেরো দিন হচ্ছে।
হাড় হাড়ে গোড়া দেখছেন কি মোটা বাচ্চা। আর মুখের পাঁচটা দেখেন, এটা যখন বড় হবে, হ্যাঁ এটার পাঁচটা হবে একবারে একের। দর্শক আপনারা বুঝতে পারতেছেন কি অবস্থা, ঠিক আছে। খুব কোয়ালিটির, খুবই কোয়ালিটির। আর স্বাস্থ্যটা দেখেন এখনই মনে হচ্ছে কি এখন যদি কত চার মাসের বাচ্চা তাই মনে হবে না ভাই?
জি ভাই,
কত দিনের বাচ্চা?
এটা এক মাস সতেরো দিন ভাই।
এক মাস সতেরো দিন। তবে এটা সেল হবে তো না ভাই?
ভাই সেল বলতে কি ছোট বাচ্চা আমি বললাম না বিক্রি করি না, তো কোনো ভাই যদি নিতে চায় তাহলে আলোচনা সাপেক্ষে মনে করেন কথা বললে কোন সময় নিবে, টাইমটা লং টাইমে আমি দিব ভাই, ছোট বাচ্চা বিক্রি করি না।
হ্যাঁ হুম আচ্ছা দর্শক যদি মনে চায় তাহলে ভাইয়ের সাথে আপনারা ওইভাবে কথা বলবেন, বললে নেবেন, যদি ভালো লাগে কথা বলবেন, ফার্মে এসে দেখে নিন, অসুবিধা নেই। হ্যাঁ এটার বয়স কেমন?
জি ভাই, এটারও বয়স ভাই নয় মাস। আপনার
নয় মাস। আচ্ছা আচ্ছা, হাইট কেমন হবে?
এটা হাইট কত ভাই? উনত্রিশ একত্রিশ এরকমই।
একত্রিশ। গঠন দেখছেন দর্শক, মানে সব সারা পায়ে দেখেন কি শুরু করছে। আচ্ছা রফিকুল ভাই, এটা কি দাম বলবেন?
জি ভাই, এটা ভাই দাম, এটা বলি ভাই দাম বলি, এটা ভাই দাম চাচ্ছেন পঁচাত্তর হাজার।
হ্যাঁ বলেন। পঁচাত্তর হাজার চাচ্ছেন না?
জি ভাই,
আচ্ছা, এখানে আলোচনার সুযোগ দেবেন?
হালকা একটু হবে ভাই।
আচ্ছা ছাড়ে দেন তো, ওই যা মনে চায় করুক, ছাড়ে দেন, ওই ভয় পাচ্ছে। দর্শক বিষয়টা হলো ওইভাবে আমরা দেখালাম, কিন্তু ছাগলটা খুব বড় সড়ো ছাগল। হ্যাঁ হ্যাঁ দেখেন, মানে কি বলবেন কোন কোন দিক দিয়ে যাচ্ছে ওই ওর নিজেরই হিসাব ঠিক নেই, দেখছেন? এ দেখেন, ঠিক আছে দর্শক, এ দেখেন দেখেন, যদি ভালো লাগে নিতে পারেন। রফিকুল ভাই এটা কি বাচ্চা?
জি ভাই, এটাও পাঠা বাচ্চা ভাই।
পাঠা।
জি ভাই, এটার বয়স হচ্ছে ভাই তিন মাস।
বয়স কেমন? তিন মাস। আচ্ছা এই বাচ্চাটা যদি কেউ নেয় কেমন দাম চাচ্ছেন?
এটা নিলে ভাই আঠাশ হাজার টাকা,
আঠাশ হাজার। আলোচনার সুযোগ আছে না?
হালকা ভাই।
দর্শক যদি ভালো লাগে কথা বলতে পারেন। রফিকুল ভাই এখানে একটা মা ছাগল না, এটা হাইট কেমন?
জি ভাই, জি হাইট কত ভাই? তেত্রিশ চৌত্রিশ হবে।
তেত্রিশ চৌত্রিশ না ভাই?
জি ভাই,
আচ্ছা এটা কি ওর বাচ্চা?
প্রথম, জি ভাই, প্রথম প্রেগনেন্টের বাচ্চা ভাই।
আচ্ছা প্রথম প্রেগনেন্ট না? এটা কি গাব প্রজননের কোনো ইয়ে আছে?
জি না না না, ওটাই আর বাচ্চা, এটা ফার্স্ট প্রেগনেন্সির বাচ্চা দিচ্ছে আর কি।
আচ্ছা তাই না? বাচ্চা দুইটা তো না?
একটা বাচ্চা ভাই।
একটা, দেখেন দুধ খাচ্ছে। তাহলে মোটামুটি মাটা কি অবস্থা, সেল কি হবে যদি কেউ নেয়?
না ভাই, আমি মাসেল করি
আচ্ছা তাহলে বাচ্চা মাটা দেখাই দিলাম আর কি। হ্যাঁ দর্শক একবারে দেখেন সেরা কোয়ালিটির ছাগল, ঠিক আছে? এটা ভাইয়ের বিডার অবশ্য বাড়িতে রাখ আছে, এটা কিন্তু সেল হবে না, জাস্ট একটু দেখা দিলাম যে ভাইয়ের যে ভাইয়ের কোয়ালিটিগুলো, বাচ্চাকে এমনি এত হাই কোয়ালিটি, ঠিক আছে?
বিডার না, এ বিডার না তো।
এটা দেখেন ভাই, এটা কি রাজস্থানের নাকি?
জি ভাই।
দর্শক দেখছেন কি কোয়ালিটি, একবারে সেই কোয়ালিটি মাশাআল্লাহ। তাহলে এই দুইটা আর কি বাড়ির, সেল হবে না দর্শক, একটু খালি জাস্ট দেখাই দিলাম। ঠিক আছে, একবারে সেই কোয়ালিটি, ঠিক আছে দর্শক।